আপনাদের সবাইকে আগাম শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই। আমিও ব্যক্তিগতভাবে গত প্রায় ত্রিশ বছর যাবৎ পূজা আসলেই আপনাদের ডাক শুনতে পাই এবং আমি আপনাদের এই পূজা উদযাপনের পাশে সবসময় থাকার চেষ্টা করেছি। মাঝখানে দীর্ঘদিন আসতে পারি নাই, কেন আসতে পারি নাই আপনারা জানেন। যখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারলাম দীর্ঘ পনেরো বছর পর, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং এই সামাজিক অশান্তি তৈরি হওয়ার আগুন ঝরাতে একটা প্রধান সূত্র হতে পারে ষড়যন্ত্রকারীদের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে দেওয়া। কেননা এখানে মুসলিম এবং অমুসলিম সম্প্রদায়, হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়, তাদের সংখ্যা, বিশেষ করে মুসলিম অমুসলিমের সংখ্যা প্রায় পরাজিত হওয়ার সাথে সাথে যেমন রামশীল নাটক তৈরি করতে পেরেছিল, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে আপনারা যারা সামাজিক নেতৃত্ব দেন, তিনি যে দলই করেন না কেন, মানুষের কথা বলে এবং সব মানুষেরই গায়ের রক্ত লাল, সব মানুষেরই একটা সাধারণ বৈশিষ্ট্যে তারা মানবীয় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে বড় হয়। অতএব আমাদের অন্যান্য যে সমস্ত চিন্তার পার্থক্য থাকুক, দলের পার্থক্য থাকুক, কিন্তু ধর্মচর্চার ক্ষেত্রে, শান্তিপূর্ণ সহাবস্থানের ক্ষেত্রে, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। খেয়াল রাখতে হবে কেউ যেন পবিত্র মসজিদকে, পবিত্র মন্দিরকে, পবিত্র গির্জাকে কেউ যেন কোনো রাজনৈতিক দলের হাতিয়ার করতে না পারে। এটা খুবই দুঃখজনক। পাক ভারত উপমহাদেশে ধর্মের ধর্মালয়কে, মন্দিরকে অথবা মসজিদকে অথবা গির্জাকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করার একটা প্রবণতা অতীতের চেয়ে এখন আরো অনেক বেড়েছে। সেটা যেমন ভারতে আমরা দেখি, তেমনি বাংলাদেশেও আমরা দেখি। ভারতের সংখ্যালঘিষ্ঠ মুসলমানরা সেখানে যেমন অশান্তিতে আছে, তেমনি আমাদের দেশের সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের মানুষরাও একটা সামাজিক অনিরাপত্তায় ভোগে এবং কখনো কখনো অনেক দুর্ঘটনার মধ্যে পতিত হয়। এটা সত্য, যদিও তার পরিমাণের হেরফের আছে, তারতম্য আছে, কিন্তু আমাদেরকে সেই কারণে খেয়াল রাখতে হবে।
কেবলমাত্র বিজেপির ভোট বাড়ানোর জন্য বাংলাদেশের হিন্দুদেরকে অত্যাচারের মধ্যে ফেলে দিতে হবে, সেই কারণে এইখানে ইসলামপন্থী জঙ্গি রাজনীতি তৈরি করতে হবে এবং বাংলাদেশের এই সাম্প্রদায়িক দাঙ্গার সুফল পাবে ওখানে বিজেপি ভোটে, অথবা ভারতে সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করতে হবে এবং সেই মুসলমানদের নির্যাতনের হাহাকারের কান্নাকে পুঁজি করবে বাংলাদেশের ধর্মীয় মৌলবাদীরা, তা যদি হয় তাহলে বুঝতে হবে ভারতের হিন্দু ধর্ম মৌলবাদী আর বাংলাদেশের ইসলাম ধর্মের মৌলবাদীরা এক এবং একাকার। আমরা যারা ধর্ম পালন করি, আমরা যারা ধর্মে বিশ্বাস করি, সর্বশক্তিমানে বিশ্বাস করি, তারা এটাও বিশ্বাস করি যে সকলেই আল্লাহর সৃষ্টি, সকলেই ভগবানের সৃষ্টি। এবং আমাদের এই বিশ্বাসের মধ্যে যে পার্থক্য থাকুক, এটা তো আমাদের সকলের কাছে একটা গ্রহণযোগ্য বিশ্বাস এবং প্রমাণিত বিশ্বাস। অতএব আমাদেরকে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে হবে, এ ব্যাপারে কোনো বিভক্তি তৈরি করতে দেওয়া যাবে না। অতএব মন্দিরকে পুঁজি করে যারা সংঘাত তৈরি করতে চায়, মসজিদকে পুঁজি করে যারা সংঘাত তৈরি করতে চায়, গির্জাকে পুঁজি করে যারা সংঘাত করতে চায়, তারা মানবতার শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু, আপনার শত্রু, আমার শত্রু। এক কথায় মসজিদ মন্দির হচ্ছে কেবলমাত্র সর্বশক্তিমানের, কোন রাজনৈতিক দলের নয়। হিন্দু ভাইরা যেমন মন্দির পাহারা দেবেন যাতে কোনো দল মন্দিরকে ব্যবহার করতে না পারে, গোপনে মণ্ডপে গিয়ে প্রতিমা ভেঙে সাম্প্রদায়িক দাঙ্গার নাটক তৈরি করতে না পারে, তেমনি মুসলমান সম্প্রদায়ের ধর্মপ্রাণ মানুষকেও খেয়াল রাখতে হবে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, কোন রাজনৈতিক দলের ঘর নয়। আমরা যদি উভয় ধর্মের দায়িত্বশীল মানুষরা এভাবে মন্দির মসজিদকে দলীয় হাতিয়ার করা থেকে, নোংরা রাজনীতি থেকে রক্ষা করতে পারি, তাহলেই সর্বশক্তিমান আমাদের উপরে খুশি হবে। সেই দায়িত্ব পালনের তাগিদ আরো বেশি বাড়ে পূজা উপলক্ষে, কারণ পূজা তো সাধারণ জানাই আমার দলের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে যে তারা এই ব্যাপারে সজাগ আছে। পূজা উদযাপন কমিটিকে আমি অনুরোধ করব, আপনারা প্রশাসনকে কাজে লাগাবেন, প্রশাসনকে পাশাপাশি রাখবেন এবং প্রশাসনকে সহযোগিতা করবেন, প্রয়োজনে প্রশাসনের কাছ থেকে সহযোগিতা গ্রহণ করবেন।
আমি আজকে আর কথা বাড়াবো না, সময় প্রায় শেষ। ইতিমধ্যেই পূজা উপলক্ষে আমাদের বিভিন্ন জন বিভিন্নভাবে অস্বীকার করে, জনগণের মালিকানাকে অস্বীকার করে, সেটা ধর্মের নামে করলেও বরঞ্চ দুইটা অপরাধ, একটা হচ্ছে দেশের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, দ্বিতীয় হচ্ছে এই অপরাধ করার জন্য তারা ধর্মকে ব্যবহার করছে, অতএব তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমাদেরকে সজাগ থাকতে হবে। আগামী নির্বাচনের মধ্য দিয়ে আশা করি আমরা একটা নির্বাচিত সরকার করব।
হ্যাঁ হন্তে ভাই, হ্যাঁ দুলাল ভাই কোন লাইভে আছে।
আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফার মধ্যে বারবার বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, নিরাপত্তা সবার, অধিকার সবার।
তো আইয়ে পড়ছেন মনে হয়।
আমরা নির্বাচনের পরে এই সম্প্রীতির পরিবেশকে আরো অনেক বেশি নিশ্চিত করব আশা করি। আপনাদের সকলের পাশে ছিলাম, সকলের পাশে থাকবো। আবারও দুর্গাপূজা শুভেচ্ছা।